যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাত্রে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্ম মাত্র সত্যি চিৎকারে করে খর্বদেহ তবু তার মুষ্ঠিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক প্রতিজ্ঞায় সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সেই ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয় পত্র পরিভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আর যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণপণে পৃথিবীর সরব জঞ্জাল এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে আমার অবশেষে সব কাজ ছেড়ে দেহের রক্তে নতুন শিশুকে করে যাবো আশীর্বাদ তারপর হব ইতিহাস তারপর হব 历史。